আজকে ছেলেদের জন্য বলবো যে সম্পর্কের ক্ষেত্রে দুই ধরনের মেয়েদেরকে সবসময় এড়িয়ে চলবেন, এরা সম্পর্কের ক্ষেত্রে রেড ফ্ল্যাগ। প্রথমটি হচ্ছে লোভী মেয়ে মানুষ। লোভী মেয়েরা তারা তাদের হোল লাইফে কখনো নিজে সন্তুষ্ট থাকতে পারে না এবং আপনাকেও ভালো থাকতে দিবে না, কারণ তাদের যে অসীম চাহিদা এটার কখনো কোনো শেষ নেই। এই মেয়েগুলো কখনো কোনো ছেলেকে তার হোল লাইফে সোজা হয়ে দাঁড়াতে দেয় না। তার যে চাহিদা, ওই চাহিদা আপনি কোনোভাবেই পূরণ করতে পারবেন না, পূরণ করা সম্ভব না, কারণ ওই চাহিদার আসলে কোনো শেষ নেই, লিমিটলেস চাহিদা তাদের। এখন ধরেন আপনার তাকে ৫,০০০ টাকা দামের একটা শাড়ি দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু সে চাচ্ছে ৫০,০০০ টাকা দামের। আপনার তাকে বড়জোর কক্সবাজার পর্যন্ত ঘুরিয়ে আনার সামর্থ্য আছে, কিন্তু সে যেতে চাচ্ছে থাইল্যান্ড, সিঙ্গাপুর। প্রতিদিন রেস্টুরেন্টে খেতে যেতে চাচ্ছে, প্রতি মাসে কিংবা প্রতি সপ্তাহে বাইরে ঘুরতে যেতে চাচ্ছে, নতুন নতুন শাড়ি, চুড়ি, গয়না, পার্স, তার কোনো না কোনো চাহিদা লেগেই আছে। মানে তার কোনো কিছুতেই আসলে ফাইনালি সন্তুষ্টি আসছে না এবং এই চাহিদা লিমিটলেস। এই ধরনের মেয়েরা কোনো ছেলেকে ফিনান্সিয়ালি স্ট্রং অবস্থায় দাঁড়াতে দেয় না, দাঁড়ানো সম্ভব না এই ধরনের মেয়েদের সাথে যদি কোনো ছেলে সম্পর্কে জড়ায়। এবং না সে ফিনান্সিয়ালি কখনো স্ট্রং হতে পারবে, না সে কখনো মানসিকভাবে ভালো থাকতে পারবে, কারণ তার যে চাহিদা এটা যদি আপনি মিট করতে না পারেন, আপনার সাথে তার সবসময় অশান্তি লেগেই থাকবে। তো এই ধরনের মেয়েরা আসলে সম্পর্কে রেড ফ্ল্যাগ। কিন্তু কোনো মেয়ে যদি আপনাকে ধরেন বাড়ি, ফ্ল্যাট কেনার জন্য বলছে, কিংবা গাড়ি কেনার জন্য বলছে, কিংবা আপনার পড়াশোনার পেছনে ইনভেস্ট করতে বলছে, তাহলে সেই মেয়ে কিন্তু লোভী না, সেই মেয়ে আসলে বৈষয়িক কিংবা সাংসারিক, অর্থাৎ আপনাদের দুজনের যে যৌথ জীবন সেটা কিভাবে সুন্দর করা যায় সেই মেয়েটা সেটা নিয়ে ভাবছে, সেটা নিয়ে বলছে, সেখানে ইনভেস্ট করতে বলছে। এটা কিন্তু লোভ না, এটা হচ্ছে সংসারকে কিভাবে আরো সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়, ভবিষ্যৎকে আরো কিভাবে সিকিউর করা যায়, এটা নিয়ে ভাবছে মেয়েটা। সো এটাকে বৈষয়িক বলা যায়। কিন্তু ওই যে আপনার সামর্থ্যের বাইরে গিয়ে যখন নিজের জন্য অপ্রয়োজনীয় বহু জিনিস চাইতে থাকবে কেউ, সেটা আসলে লোভ। আর যদি কমিটমেন্টে না গিয়ে থাকেন, সবসময় এই ধরনের মেয়েদের থেকে নিজেদেরকে দূরে রাখবেন, এড়িয়ে চলবেন। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যেই মেয়ে আপনার চেয়েও তার বাবার বাড়ির লোকজনকে, বাবার বাড়িকে সবসময় প্রায়োরিটিতে আগে রাখবে। কারণ ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই যখন তারা একটা সম্পর্কে আবদ্ধ হয়, তখন আসলে উভয়ের জন্যই তাদের নিজস্ব প্রায়োরিটি সবার আগে, তারপরে তাদের যে ফ্যামিলি থেকে তারা এসেছে সেই ফ্যামিলি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি তার এই ফ্যামিলির চেয়ে সে তার বাবার বাড়ির ফ্যামিলিকে বেশি গুরুত্ব দেয়, তার মানে হচ্ছে সে এই ফ্যামিলিটাকে ওন করে না। তাহলে দেখবেন যে সব ক্ষেত্রে একটা কনফ্লিক্ট কাজ করবে, কারণ সে সব কিছুতেই এই সংসারের চেয়ে সে তার বাবার বাড়ির সংসারকে আগে রাখবে। আর এটার কারণে যেটা হবে যে সে এই সংসারটাকে কখনো ওন করতে পারবে না। এই সংসারে সে ততটুকু আসলে তার ইতিবাচক যে ইনপুট সেটা দিতে পারবে না, কারণ তার পুরো মনোযোগ তার বাবার বাড়ির দিকেই বেশি থাকবে, যার কারণে দেখবেন যে সবসময় অশান্তি লেগে থাকবে। বাবার বাড়িকে আমরা সবাই প্রায়োরিটি দেই, দিব, কিন্তু সেটা নিজেদের সংসারকে আগে রেখে। তো এই দুই ধরনের মেয়েদেরকে সম্পর্কের ক্ষেত্রে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এটা সম্পর্কের ক্ষেত্রে বড় রেড ফ্ল্যাগ বলে আমি মনে করি।